এত সুন্দর একটা কালার, সবার পছন্দের কালার ভিউয়ার্স।
এটা দেখেন কিন্তু দেখতে,
খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা হচ্ছে মাস্টার্ড কালার দেখতে পাচ্ছেন।
এটা দেখেন কালার ভিউয়ার্স, এটা হচ্ছে,
সেম ডিজাইনের মধ্যে টরে টরে কালার, এটার প্রাইস হবে মাশাআল্লাহ খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার।
এটা দেখেন কাজ দেখেন, দেখেন কত।
কালারটা দেখেন, এটা চমৎকার হচ্ছে আরেকটা ডিজাইন, পুরাটাই হচ্ছে যেরকম। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা নূর বুটিক্সে। ভিউয়ার্স দেখাবো খুব সুন্দর সুন্দর একদম অনলাইন ভাইরাল গাউনগুলো। তো এই গাউনগুলো কিন্তু হচ্ছে এবার ঈদের সেরা কালেকশন ভিউয়ার্স, এবার ঈদের সেরা কালেকশন। দেখেন কোমরে এক্সট্রা বেল্ট দেয়া আছে, পুরোটা হচ্ছে গাউন এভাবে আপনার কাজ করা। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এটা এক্সট্রা কোটি, এটা হচ্ছে স্লিপটা। ওকে, এই দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে এবং ব্যাক সাইডে এরকম ফিতে দেয়া আছে, যদি কেউ চিকন হন সেক্ষেত্রে অ্যাডজাস্ট করে নেবে।
এটার ওড়নাটা কাজ করা,
এটা হচ্ছে ওড়নাটা, পুরোটা ওড়নায় কাজ করা থাকছে। এই যে দেখেন, এটা হচ্ছে বাটুয়া ব্যাগ,
সালোয়ার
এটা হচ্ছে পাজামাটা, নিচে কাজ করা থাকছে। এটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালার।
38 থেকে 44 দেওয়া যাবে।
এটা বডি দেওয়া যাবে 38 থেকে 44, পুরোটাই হচ্ছে এই যে এরকম সুন্দর কোটি কিন্তু ভিউয়ার্স দেখেন, সেম ডিজাইনের মধ্যে আপনার কোটি গাউন, কালার আরেকটা দেখতে পাচ্ছেন, চমৎকার কালার কিন্তু মাশাআল্লাহ। তো এটার প্রাইস থাকবে 5300 টাকা, ঠিক আছে।
300 টাকা।
সাথে পেয়ে যাবেন আপনার একটা কোমরে বেল্ট, প্লাস বাটুয়া ব্যাগ পেয়ে যাবেন, ওড়না পেয়ে যাবেন, চুড়িদার পেয়ে যাবেন। ভিউয়ার্স এটা দেখেন, এটা চমৎকার হচ্ছে আরেকটা ডিজাইন, পুরাটাই হচ্ছে যেরকম স্টোন, সুন্দর স্টোন কাজ করা আছে, এখানে আপনার লুপ করে ফিতে দেয়া আছে। এই যে দেখেন চমৎকার কিন্তু একটা স্কাই কালার। এটার ব্যাক সাইডেও হচ্ছে আপনার কাজ আছে, ভারী কাজ। এটা হচ্ছে কোমরের বেল্ট, এটা হচ্ছে পাজামাটা।
সালোয়ারটা
এটা দেখেন, এটা থাকছে আপনার ওড়নাটা, ওড়নাটায় পুরোটা কাজ আছে। ফিয়ার্স এটার মধ্যে আরেকটা কালার আছে কিন্তু দেখেন কালারটা কত সুন্দর এবং এটার কি পরিমাণে ঘের জাস্ট দেখেন, অনেক অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। ফিয়ার্স ড্রেসগুলোতে এত ঘের হচ্ছে, খুব সুন্দর ফ্রন্ট কাট করা বা কোটি স্টাইল যেটাই বলেন, দেখতে পাচ্ছেন কালারটা সুন্দর একটা হচ্ছে গ্রিন কালার মাশাআল্লাহ। এটা দেখেন খুব সুন্দর একটা হচ্ছে মাস্টার্ড কালার দেখতে পাচ্ছেন। ওকে, এটা হচ্ছে টরে টরে কালার, এটার প্রাইস হবে 5300 টাকা।
300
যার যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ভাইয়াদের কাছ থেকে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার ভিউয়ার্স, সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে। প্রাইস থাকছে 5300 টাকা।
টাকা।
ভিউয়ার্স এই যে দেখেন এটা হচ্ছে গাউন, এতক্ষণ আমরা ফ্রন্ট কাট দেখিয়েছি, এটা হচ্ছে গাউন। হ্যাঁ, যারা হচ্ছে ফ্রন্ট কাটটা পছন্দ করেন না এই ধরনের গাউন নিতে চান। এটার ব্যাক সাইডটাও আমরা একটু দেখিয়ে দিই, ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে, আনারকলি কাট করা, আনারকলি প্যাটার্নের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, পার করা আছে, পুরোটাই ছিটানো কাজ আছে, পাজামা আছে। এই যে দেখেন, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু, প্রচুর কাজ। এটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। প্রাইস থাকছে 4800 টাকা।
800 টাকা।
ফিয়ার্স দেখেন, same design, just colour change হয়েছে। বডি ফ্রি সাইজ থাকবে, লংটা একদম ফুল কভারেজ লং থাকবে, ঠিক আছে। ফিয়ার্স দেখতে পাচ্ছেন চমৎকার একটা মেরুন কালার অল ওভার কাজের মধ্যে, প্রাইস থাকছে 4800 টাকা।
4800 টাকা।
এটা দেখেন সুন্দর একটা কালার। এটা দেখেন ফিয়ার্স, খুব চমৎকার একটা কালেকশন, টু লেয়ারের মধ্যে দেখতে পাচ্ছেন, ফ্রন্ট কাট, ওকে, পিছনেও কিন্তু কাজ থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর কাজ করা থাকছে, সব জায়গায় ছিটানো কাজ থাকছে, পাজামায় কাজ আছে। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর কালারটা। এটা দেখেন চমৎকার একটা হচ্ছে পেস্ট কালার এবং এটার প্রাইস হবে 5300 টাকা।
300 টাকা।
ওকে, হোয়াইট কালার, ঠিক আছে। ফ্রেশ দেখেন, পুরোটা কাজ দেখেন, কালারটা দেখেন কতটা সুন্দর, জাস্ট দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর মাশাআল্লাহ। ওকে, এটার ব্যাক সাইডেও কিন্তু পুরোটা এরকম ছিটানো কাজ, প্লাস হচ্ছে স্টোন বসানো আছে। এটা হচ্ছে পাজামাটা, পাজামার নিচে সুন্দর করে কাজ আছে। এটা থাকছে আপনার ওড়নাটা, ওড়নাটায় পার আছে এবং সুন্দর ছিটানো ছিটানো কাজ আছে। এই দেখেন ফ্রেশ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর হোয়াইটের মধ্যে, এটার প্রাইস হবে 5300 টাকা।
কালার 5300।
এটাও কিন্তু আরেকটা ডিজাইনের ফ্রন্ট কাট, এটা সুন্দর একটা গ্রিন টাইপের একটা কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, এখানে গ্লাস এবং হচ্ছে স্টোন বসানো আছে পুরোটা ড্রেস জুড়ে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে পাজামা, নিচে কাজ আছে।
ওড়নাটা অল ওভার ছিটা কাজ করা।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, পুরোটাই কাজ আছে, পার আছে। ফিয়ার্স এটা এত সুন্দর একটা কালার, সবার পছন্দের কালার কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সো এটার প্রাইস থাকছে 5300 টাকা।
5300 টাকা।
ফিয়ার্স দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে একদম ডিপ ব্লু কালারের মধ্যে দেখেন, পুরাটাই হচ্ছে এরকম ছিটানো ছিটানো স্টোন করা আছে, দেখতে পাচ্ছেন ছিটানো ছিটানো স্টোন করা আছে। ওকে ফিয়ার্স এই ডিজাইনটা দেখেন, পুরাটাই হচ্ছে আপনার এরকম লতানো কাজ করা। নিচের ডিজাইনটা দেখেন, নিচের ডিজাইনটা কিন্তু হচ্ছে আপনার এরকম টু লেয়ারে থাকছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, ওড়নাটায় পুরোটা ওড়নায় কাজ করা থাকছে, ছিটানো ছিটানো পার করা থাকছে, পাজামা চুড়িদার থাকছে, নেলে কাজ করা থাকছে।
প্যানেলটা কাজ করা আছে।
এটা দেখেন, এটা চমৎকার আরেকটা কালার। প্রত্যেকটা ড্রেস কিন্তু একেবারে ঈদের নতুন কালেকশন, ঠিক আছে। প্রাইস ছিল ভাইয়া 5300।
5300 টাকা।
এটা দেখেন এত চমৎকার একটা কালার ভিউয়ার্স, জাস্ট দেখেন এত চমৎকার, টোটাল ভিউটা দেখেন মাশাআল্লাহ।
ঠিক আছে, এটা হচ্ছে মাস্টার্ড কালার। সো একটা ডিজাইনের কিন্তু অনেকগুলো কালার দেখিয়ে দিলাম আপনাদের। প্রাইস ছিল 5300 টাকা।
300 টাকা।
সেটা হচ্ছে পার্পেল কালার। ওকে, সো যার যার ভালো লাগবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আপনারা ইস্টার্ন প্লাজা থেকে অনলাইনেও নিতে পারবেন, সরাসরি এসে পড়বেন। এখন অবশ্যই লাস্ট সময় এসে পড়বেন। ফেরস এটা দেখেন, এত ঘের, এটাও কিন্তু গাউন, দেখতে পাচ্ছেন প্রচুর ঘের কিন্তু দুই পাশেই। এটার সাথে পেয়ে যাচ্ছে পাজামা, চুড়িদার পাজামা। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর কাজ করা, ছিটানো ওড়না কাজ করা থাকে।
একটা কাজ করা।
এটা হচ্ছে মেরুন কালার। সো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স আপনাদের। ভালো লাগলে কিন্তু দেরি করবেন না, সরাসরি এসে পড়বেন অথবা অনলাইনে পারচেস করবেন। এগুলোর প্রাইস থাকছে জর্জেটের মধ্যে, এটা আবার হচ্ছে জর্জেটের মধ্যে, আর এই ডিজাইনটার প্রাইস থাকবে 4800 টাকা।
4800 টাকা প্রাইস।
এটা দেখেন, এত চমৎকার একটা কালার, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। প্রাইস ছিল 4800 টাকা। বুটিক্স থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপাতত যেহেতু লাস্ট সময়, পারলে সরাসরি চলে আসবেন, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন প্লাজায় আসবেন, এটা হচ্ছে হাতির পুলে 3/85 নাম্বার দোকান। ইস্টার্ন মল্লিকা থেকে মাত্র 30 থেকে 40 টাকা, যদি বেশি নিয়ে নেয় রিক্সা ভাড়া 50 টাকা নিবে, আপনারা চলে আসবেন। ঠিক আছে, এটা হচ্ছে হাতির পুলে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।